স্বাস্থ্য বীমা কোম্পানিগুলোর স্বার্থে ডেমোক্র্যাটরা অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্টে ভর্তুকি দেওয়ার সময়সীমা বাড়াতে চাইছেন বলে অভিযোগ করেছেন হাউস স্পিকার মাইক জনসন। বুধবার ক্যাপিটল হিলে কথা জানান তিনি। এদিকে House Majority Leader Steve Scalise জানান, অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্টের দুর্বলতা নিয়ে আরও বিশদভাবে পর্যালোচনা করতে চান তারা। অন্যদিকে Democratic caucus chair Pete Aguilar অভিযোগ করেন, রিপাবলিকান আইন প্রণেতাদের রাজনৈতিক অনীহার কারণে দেশের স্বাস্থ্য খাতের সংকট তীব্র হয়েছে।
দেশের বেশিরভাগ মানুষের স্বাস্থ্যসেবা সংকট ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রিপাবলিকান আইন প্রণেতাদের বিরুদ্ধে তীব্র ক্ষোভ জানিয়েছেন হাউসের ডেমোক্রেটিক নেতা ও নবনির্বাচিত কংগ্রেস সদস্যরা। ডেমোক্রেটিক ককাসের চেয়ারম্যান পিট অ্যাগিলার অভিযোগ করেন, ট্রাম্প ও রিপাবলিকান আইন প্রণেতারা দেশের বেশিরভাগ মানুষের স্বার্থকে উপেক্ষা করছেন। অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্টে কর ছাড়ের মেয়াদ বাড়ানো না হলে স্বাস্থ্য বিমার প্রিমিয়াম আরও বেড়ে যাবে বলেও সতর্ক করেন অ্যাগিলার। ডেমোক্রেটিক ককাসের ভাইস চেয়ারম্যান টেড লু বলেন, বিদ্যুৎ, খাদ্য ও স্বাস্থ্যসেবার খরচ লাগামহীনভাবে বাড়ছে, অথচ প্রেসিডেন্ট ট্রাম্প এসব সমস্যার সমাধানের বদলে সামাজিক মাধ্যমে ব্যক্তিগত আক্রমণে ব্যস্ত সময় পার করছেন। এরপর অ্যালাবামা থেকে নবনির্বাচিত ডেমোক্রেটিক কংগ্রেসম্যান সোমারি ফিগার্স জানান, তার কংগ্রেশনাল ডিস্ট্রিক্টের বহু হাসপাতালে প্রজনন সেবা নেই এবং অনেক হাসপাতালই বন্ধ বা দেউলিয়ার মুখে পড়েছে। এদিকে স্বাস্থ্য বিমার প্রিমিয়াম দ্রুত বেড়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে আগামী সপ্তাহেই এই সংক্রান্ত একাধিক বিলের উপর ভোটের আশ্বাস দিয়েছেন হাউস রিপাবলিকান নেতারা। ক্যাপিটল হিলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে রিপাবলিকান কংগ্রেসওম্যান লিসা ম্যাকক্লেইন দাবি করেন, ট্রাম্প প্রশাসনের নেতৃত্বে দেশের নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নাগালের মধ্যেই আছে। এদিকে House Majority Leader Steve Scalise সাংবাদিকদের জানান, অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্টের দুর্বলতাগুলো নিয়ে আরও বিশদভাবে পর্যালোচনা করতে চান তারা। বিগত বাইডেন প্রশাসনের ব্যর্থ অর্থনৈতিক পরিকল্পনার কারণে দেশের বেশিরভাগ মানুষকে এখনও কষ্ট সহ্য করতে হচ্ছে জানিয়ে হাউস স্পিকার মাইক জনসন বলেন, ওয়ান বিগ বিউটিফুল বিলের সুফল পেতে আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। ডেমোক্রেটিক আইন প্রণেতারা স্বাস্থ্য বীমা কোম্পানিগুলোর স্বার্থেই ওবামা কেয়ারে ভর্তুকি দেওয়ার সময়সীমা বাড়াতে চাইছেন বলেও মন্তব্য করেন জনসন। মিনেসোটার মেডিকেইড জালিয়াতির কথা উল্লেখ করে হাউস স্পিকার জানান, ডেমোক্রেটরা দেশের মানুষের পক্ষে অবস্থান না নিয়ে অসৎ ব্যক্তিদের কথায় পরিকল্পনা সাজাচ্ছেন। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।